স্বার্থ আছে। আমি কীর্তন করবো, পয়সা পাবো, অর্থ পাবো। অর্থ পেলেও পরমার্থ কিছুটা ব্যাপার আছে, শুধু অর্থের জন্য নয়, পরমার্থ। এই যে দু বছর করোনার সময় বসেছিলাম না, জ্বালাটা বুঝতে পেরেছিলাম। দুটো বছর যে কীর্তন করতে বাইরে বেরোতে পারিনি করোনার সময়, সেই সময় জ্বালাটা বুঝতে পেরেছি যে অর্থই সব কিছু নয়। এই সকল জায়গায় গিয়ে ভক্তদের দর্শন করা, ভক্ত বৈষ্ণবদের দর্শন করা, এই কীর্তন করবার, কৃষ্ণ কথা হরি কথা বলবার যে কি আনন্দ, বিশেষ করে এই দুটো বছরে বুঝতে পেরেছি। অর্থ থাকলেও পরমার্থের ব্যাপার আছে। নিঃস্বার্থ নিশা কিঞ্চন নিষ্কামের প্রেম হলো এই কৃষ্ণ প্রেম। ভক্তমণ্ডলী মায়েরা, যে কৃষ্ণ প্রেমের হদিস দিলেন স্বয়ং মহাপ্রভু আমাদের এই কলিকালে, কলির জীব ধারণ করো এই প্রেমকে, এর মতো আনন্দ আর পাবে না গো, এর মতো আনন্দ। খোল করো তাল সহযোগে বাজে তত্তা ধৃমি ধৃমি মৃদঙ্গ বাজত,
বাজে তত্ত্ব দ্রিমে দ্রিমে মৃদঙ্গ বাজত,
তাদ্রিমি তাদ্রিমি ধৃমি মৃদঙ্গ বাজত,
বাজে তাদ্রিমে তাদ্রিমে দ্রিমে মৃদঙ্গ বাজত,
তথৈ তথৈ মৃদঙ্গ বাজত,
বাজে তথই তথই মৃদঙ্গ বাজত,
ততথৈ ততথৈ মৃদঙ্গ বাজত।
বাজে তথই তথই মৃদঙ্গ বাজত।
রুনু ঝুনু রু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু নূপুর বাজে আমার গৌর নাচে।
রনু ঝুনু পুর বাজে আমার গোরা নাচে।
ও সুখা সিন্ধু পরশকিয়া পাওয়া,
ও সুখ সিন্ধু পরশকিয়ে পাব,
ও সুখ সিন্ধু, ও সুখা সিন্ধু, এই গৌর গোবিন্দ লীলার সুখের সিন্ধু। আমরা যার পেলাম না, যার পেলাম না বিন্দুর বিন্দু,
ও সুখ সিন্ধু পরশ কে পাবো।
কহ রাধা মোহন দাসে আমার গৌর নাচে,
কহ রাধা মোহন দাসে আমার গোরা নাচে,
নাচে সোনার গোরা,
নাচে সোনার গোরা,
দেখো নাচে সোনার গোরা,
নাচে সোনার গোরা,
গোরা কৃষ্ণ প্রেমে আত্মহারা, নাচে সোনার গোরা,
গোরা কৃষ্ণ প্রেমে আতে মোহারা, নাচে সোনার গোরা,
গৌর কৃষ্ণ প্রেমে আত্মহারা, দেখো কৃষ্ণ নামে বিভোরা,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
হরি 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা।
নাচে সোনার গোরা।
ভক্তমণ্ডলী মায়েরা, জ্ঞানী হোক, গুণী হোক, মানী হোক, পণ্ডিত হোক, ধনী হোক, যেই হোক না কেন, হরিনাম তাকে করতেই হবে। কৃষ্ণচরণ ছাড়া তার গতি নাই, গতি নাই। নালে অত বড় মহাবীর ভীষ্ম, তাকেও কৃষ্ণচরণ সার করতে হয়েছিল। যে ভীষ্ম জীবদ্দশায় কোনোদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণ দুটো ধরেনি, যে ভীষ্ম জীবদ্দশায় কোনোদিন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে দুফোঁটা চোখের জল ফেলেনি, যে ভীষ্ম সকল সময় কৃষ্ণকে বাসুদেব বলে সম্বোধন করে এসছে, বুঝছেন? কিন্তু তাকেও কৃষ্ণের চরণ সার করতে হয়েছিল। কবে? কুরুক্ষেত্র যুদ্ধের নবম দিন, যখন দুর্যোধন এসে বলছেন, পিতামহ, আগামী দিন আপনাকে প্রধান সেনাপতি হতে হবে, আপনি প্রধান সেনাপতি হয়ে যুদ্ধ করবেন।
ভীষ্ম চিন্তা করলেন, নয় দিনের দিন যখন বললেন দুর্যোধন, সন্ধ্যাবেলায় চলে গেলেন কুরুক্ষেত্রের এক নির্জন প্রান্তে। সন্ধ্যাবেলায় একা একা পায়চারি করছেন আর চিন্তা করছেন কি করে যুদ্ধ করবে। পরের দিন কৌশলটা ঠিক এমন সময় দেখছেন অনতি দূরে এক অতি সুন্দরী রমণী মাথায় ঘোমটা দিয়ে একটা জায়গা ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে। যা দেখেই ভীষ্মের কৌতূহল হলো, এই নির্জন প্রান্তর, এই সন্ধ্যাবেলা কে ওই রমণী? আহ কেন ওই জায়গাটা তিনি ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন, এখানে কেউ নেই, এত এই আপনি আপনি কে? আপনার পরিচয়টা বলুন, কে আপনি? এত নির্জন সন্ধ্যাবেলা এখানে কেউ নাই, আপনি একাকিনী, আপনার ভয় নয়? সেই সুন্দরী রমণী মাথার ঘোমটাটা সরিয়ে বললেন, আমি কে জানো পুত্র? আমি তোমার মা, আমার নাম হলো গঙ্গা। কেন এসছেন আপনি এখন এখানে? কেন এসছি জানো? মা হয়ে ছেলের প্রতি কোনো কর্তব্য করতে পারিনি, তোমাকে ছেলে তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, তোমার বাবা কথা রাখতে পারেনি বলে তোমার বাবার কাছে তোমাকে রেখে আমি চলে গিয়েছিলাম। মা হয়ে আমি তোমাকে ওই ছোটবেলায় স্তন পান করাতে পারিনি। ছেলের প্রতি মায়ের যে কর্তব্য থাকে একটা কর্তব্য করতে পারিনি, এখন কেন এসছেন? শেষ কর্তব্যটা করতে। আর সেটা কি জানো? এই জায়গাটা ঝাঁটা দিয়ে আমি পরিষ্কার করছি কেন জানো? শুধু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করব না, এরপর আমার পবিত্র গঙ্গা জল দিয়ে এই জায়গাটাকে ধুইয়ে দেবো। তার কারণ আগামী দিন এই জায়গাটাই তোমার সরসজ্জা হবে পুত্র। কি বললেন? হ্যাঁ, শেষ কাজটা করতে এসেছি তোমার জন্য। হে পবিত্রময় পুত্র আমার, এই জায়গাটা পবিত্র করে দিয়ে যাব। পরের দিন ভীষণ যুদ্ধ। কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবেন না, আর ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন তোমাকে আমি অস্ত্র ধরিয়ে তবে ছাড়ব। এমন ভীষণ যুদ্ধ করলেন ভগবান শ্রীকৃষ্ণ, ওই রথের চাকাটাকে চক্রের মতো ধরতে বাধ্য হলেন। শিখণ্ডকে সামনে দাঁড় করিয়ে যখন ভীষ্মের পরাজয় হলো, সরসজ্জা তৈরি হলো, ভীষ্ম বললেন সূর্য উত্তরায়ণে আসবে, তারপরে আমার যেন মৃত্যু হয়। ভীষ্মের ছিল ইচ্ছা মৃত্যু, বর ছিল। বললেন সূর্য উত্তরায়ণে আসবে, তারপরে যেন আমি মরি। কিন্তু আশ্চর্য কি জানেন মায়েরা, সূর্য উত্তরায়ণে চলে এলো, ভীষ্মের মরণ হচ্ছে না। ভীষ্ম অবাক হয়ে গেলেন, সূর্য উত্তরায়ণে চলে এলো, আমার মরণ হচ্ছে না কেন? আমার কেন মরণ হচ্ছে না? ব্যাসদেবকে ডাকলেন, ব্যাস আগে আমি আমার মৃত্যু হচ্ছে না কেন? আমার তো ইচ্ছা মৃত্যু বর, সূর্য উত্তরায়ণে চলে এসছে, মৃত্যুকে ডাকছি পাচ্ছি না কেন? ব্যাসদেব বললেন আমি বলতে পারবো না। কে বলতে পারবে? বলে এ কথার উত্তর একজনই দিতে পারবেন, তিনি হলেন বাসুদেব শ্রীকৃষ্ণ।
ব্যাস, তাকে একটু আসতে বলো না, আগামী দিন সন্ধ্যাবেলায় একাকী আমি তার সঙ্গে দুটো কথা বলবো। পরের দিন যখন সন্ধ্যাবেলায় সে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছেন, ভীষ্ম তাকে ডেকে বললেন, বাসুদেব, আমি মরছি না কেন? আমার ইচ্ছা মৃত্যু বর, কিন্তু আমি মৃত্যুকে ডাকছি, মৃত্যু পাচ্ছি না কেন? যারা মহাভারত অধ্যয়ন করেন বা করছেন বা করেছেন, দেখবেন সারাটা মহাভারতে সারাটা সময় ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মকে পিতামহ বলে সম্বোধন করে এসছে। কিন্তু এই প্রথমবার তিনি হুহুঙ্কার গর্জন করে বলে উঠলেন, দেবব্রত, এত সহজ নয় যে তুমি মৃত্যুকে ডাকবে আর মৃত্যু পেয়ে যাবে। আমি যতক্ষণ না চাইব পৃথিবীতে কেউ মরতে পারে না, আমি যতক্ষণ না চাইব পৃথিবীতে কেউ জন্মাতে পারে না, পৃথিবীর একটা ধূলিকণাও তাদের স্থান পরিবর্তন করতে পারে না যতক্ষণ আমি না চাইব। কিন্তু আমার যে আমার যে বর আছে, কিসের বর? বর দিয়ে তারা খালাস। এই শোনো, এই সমস্ত বর এইসব আমি ফলাই, তারা তো দিয়ে খালাস, এগুলোকে আমাকে ফলাতে হয়, আর আমি না চাইলে কোনোদিন সেই বর ফলতে পারে না। মৃত্যুটা হচ্ছে না কেন বলুন? ওই জন্যই তো এসছি। কেন মৃত্যু হচ্ছে না? তোমার অপরাধগুলো না শুনে তুমি মরলে তুমি মনে করবে তুমি পুণ্য করে মরেছ। কিসের অপরাধ? আমি অপরাধ করেছি অবশ্যই। তোমার প্রথম অপরাধ তোমার প্রতিজ্ঞা। কি প্রতিজ্ঞা করেছিলে তুমি? তুমি প্রতিজ্ঞা করেছিলে তুমি কোনোদিন বিবাহ করবে না। প্রতিজ্ঞা করেছিলে হস্তিনাপুরের সিংহাসনে যেই বসুক না কেন তুমি তাকে পিতৃজ্ঞানে সম্মান করে তাকে রক্ষা করবে। একবারও চিন্তা করনি ওই হস্তিনাপুরের সিংহাসনে যদি কোনো অপদার্থ বসে, হস্তিনাপুরের সিংহাসনে যদি কোনো হিংসুটে রাজা বসে, হস্তিনাপুরের সিংহাসনে যদি কোনো পরশ্রী কাতর রাজা বসে, যদি এই প্রতিজ্ঞা না করতে তাহলে প্রতিবাদ করবার তোমার মুখ থাকতো। এই জন্যই দুর্যোধনের বিরুদ্ধে তুমি কিছু বলতে পারোনি। আর শোনা, শুধু সংসারটাই করনি, বিয়েটাই করনি। একটা বিবাহিত পুরুষ তার সংসারের প্রতি যত না বেশি লক্ষ্য দেয়, তুমি তার চেয়ে অনেক বেশি লক্ষ্য দিয়েছো বিয়ে না করে এই কৌরব সংসারের প্রতি। একটা বিবাহিত পুরুষ তার সংসারকে যত না সামলায়, তার চেয়ে তুমি অনেক বেশি সামলেছো এই কৌরব সংসারকে। এর চেয়ে বিয়ে করলেই তুমি ভালো করতে। আর দ্বিতীয় অপরাধ শোনো, এর চেয়ে বড় অপরাধ আর নেই। তুমি নারীর সম্মানকে অক্ষুণ্ণ রাখুনি। সেদিনের কথা তোমার মনে নেই যেদিন দ্রৌপদী তোমার চরণ দুটো ধরে বলেছিল সেই সেই রাজসভায়, পিতামহ, পিতামহ কৃপা করে আপনি ধনুর্বাণ ধরুন। আপনার মতো বীর যদি ধনুর্বাণ তবে তবে ওই দুঃশাসনের শক্তি নেই আমার উপর অত্যাচার করে। How how করে কেঁদে তোমার চরণ দুটো ধরে সেদিন দ্রৌপদী কেঁদেছিল। মুখ ফিরিয়েছিলে, মুখটা নিচু করেছিলে, তোমার প্রতিজ্ঞা ভঙ্গ হবে বলে। কিসের প্রতিজ্ঞা? দেখলে না, দেখলে না আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করলাম। আমিও তো ভেবেছিলাম কুরুক্ষেত্রের যুদ্ধে আমি অস্ত্র ধরব না, কিন্তু আমি অস্ত্র ধরেছি কিসের জন্য জানো? আমি ধর্মের হয়ে যুদ্ধ করছি, ধর্মকে রক্ষা করতে গিয়ে আমি আমার প্রতিজ্ঞাকে বিসর্জন দিয়েছি। তুমি নারীর সম্মানকে অক্ষুণ্ণ রাখবার জন্য তোমার উচিত ছিল না? সেদিন দ্রৌপদীর কান্না তুমি দেখোনি কিভাবে কেঁদেছিল? একজন নারী যখন তার সম্মানকে হারায় সেই জ্বালা তুমি জানো? একজন নারী যখন তার সম্ভ্রমকে হারায় সেই সেই কান্না তুমি জানো? ব্যথা জানো? বেদনা জানো? সেই দিনই ভেবেছিলাম তোমাকে উচিত শিক্ষা দেবো। তুমি অস্ত্র ধরলে কারো ক্ষমতা ছিল না। তোমার দ্বিতীয় অপরাধ। আর তৃতীয় অপরাধ, কর্ণের প্রতি তুমি অবিচার করেছ। সারা জীবন ধার্মিক কর্ণ, মহাদানবীর কর্ণ তোমাকে সম্মান দিয়ে এসছে পিতামহ বলে, আর তুমি তুমি তাকে অসম্মান করে এসছো সুতপুত্র বলে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ একটা করে অপরাধের কথা বলছেন আর how how করে দু চোখ দিয়ে জল পড়ছে পিতামহ ভীষ্মের। তাহলে এখন আমার উপায় কি হবে? কি চাও বলো? আমি মৃত্যু চাই। হ্যাঁ, এবার তোমার মৃত্যু হবে। কিন্তু বাসুদেব, আমি কিভাবে মরতে চাই জানেন? সারাটা জীবন যা করিনি, এখন অনুভব করছি আপনি কে। আমি আমি আপনার শ্রীচরণে বিলীন হতে চাই। আমি হা কৃষ্ণ হা গোবিন্দ বলে আপনার আপনার নিত্যধামে বিলীন হতে চাই। আমি সেইভাবেই মরতে চাই। অসম্ভব। যে মৃত্যু তুমি চাইছো সে মৃত্যু তুমি পাবে না। কেন? আমার নিত্যধাম বড় কঠিন। আমার নিত্যধামে কাদের ঠাঁই হয় জানো? যারা সারাটা জীবন আমাকে স্মরণ করে, যারা সারাটা জীবন দুটো বাহু তুলে হা গোবিন্দ হা রাধে বলে আমাদের যুগল চরণকে সম্মান করে করে, যারা হরিবল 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 বলে দুটো বাহু তুলে আমাদের চরণ চরণ সার করে। এত সহজ তুমি নিত্যধামে যাবে? তাহলে আমার উপায় কি হবে? মৃত্যুর পরে আমার কোথায় ঠাঁই হবে? ওই যে দেখো তোমার মা দাঁড়িয়ে আছে। ও বাসুদেব, কোথায়? ওই দেখো, ওই দেখো দেবব্রত, ওই দেখো তোমার মা গঙ্গা দাঁড়িয়ে আছে। আর ওই মা গঙ্গার কোলেই আমি তোমাকে প্রেরণ করব, তুমি তোমার মায়ের কোলে যাবে। এই এই ত্রিভুবনে আমার চরণের ওপরেও একটা স্থান আছে, সেটা হলো কি?
মাতৃকোল। আর ওই গঙ্গার কোলে যাওয়া মানে তুমি আসলে আমার চরণই পেলে। কেন জানো? গঙ্গার সৃষ্টি হলো আমার চরণ পাদপদ্ম থেকে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল। দানি হোক মানি হোক, যেই হোক না কেন, যেই হোক না কেন, কোটি কোটি টাকার মালিক হলে ও মায়েরা, কৃষ্ণ চরণ ছাড়া গতি নাই, গতি নাই। তাই চলুন আজকে যার কথা শুনবো, যিনি ছিলেন বিরাট বড় জমিদারের ছেলে, বিরাট বড় ধনী। আজ থেকে হ্যাঁ আজ থেকে পাঁচশো বছর আগে যাদের আয় ছিল এক বছরে আট লক্ষ টাকা, এখনকার দিনে যে আয়টা কমপক্ষে সাড়ে তিনশো থেকে চারশো কোটি টাকার সমান এক বছরে। বুঝতে পারছেন কত বড় লোক? আপনারা দেখেন আপনাদের আশেপাশে, আমরাও দেখি কলকাতা শহরে, এই যে বহু জায়গায় যাই, বহু বহু ধনী দেখি, বহু ধনী। কিন্তু যার কথা শুনছেন, এই শুনবেন এই হরিবাসরে, তিনি এদের চেয়ে অনেক উপরে। এক বছরে সাড়ে তিনশো থেকে চারশো কোটি টাকার মালিক, আর একজনই সম্পত্তির উত্তরাধিকারী। এই নয় যে আরও দুটো ভাই আছে, আরও দুটো বোন আছে, সবাইকে দিতে দিতে হবে না, একা, ওই বংশের একা সন্তান। হ্যাঁ, অত বড় ধনী ঘরের ছেলে সে কে? হুগলি জেলার পরম বৈষ্ণব চূড়ামণি শিরোমণি, যিনি প্রমাণ করেছিলেন হ্যাঁ আত্মত্যাগ, স্বার্থত্যাগ আর বৈষ্ণব, বৈষ্ণব হওয়া যে কত বড় কঠিন কাজ। হ্যাঁ ও মায়েরা, ধনী ঘরের সন্তান হয়ে সুকর্মের দ্বারা কৃষ্ণ নামে যিনি লীন হয়ে গেছিলেন, কৃষ্ণ নামে যিনি বিলীন হয়ে গেছিলেন মহাপ্রভুর কৃপা পেয়ে, সে কে গো? সে কে জানেন? গোবর্ধন হিরণ্যের পুত্র, গোবর্ধন হিরণ্যের পুত্র, গোবর্ধন হিরণ্যের পুত্র, নাম রঘুনাথ।
গোবর্ধন হিরণের পুত্র নামে রঘুনাথ।
হুগলি জেলার আদি সপ্তগ্রাম অঞ্চলের জমিদার দুই ভাই, হিরণ্য দাস মজুমদার, গোবর্ধন দাস মজুমদার। বললেন, যিনি লিখছেন পদাবলীটা বাবাজি মহারাজ বললেন, দুই ভাইয়েরই ছেলে, রঘুনাথ দাস যার নাম, গোবর্ধন হিরণ্যের সন্তান, নাম রঘুনাথ, রঘুনাথ দাস। তা দুই ভাইয়েরই ছেলে হয়, একই ছেলের দুটো বাবা হয়।
এ তো আমরা গালমন্দ করলে যে গালমন্দ করে তারা বলে, হ্যাঁ এটা কত বাজে গাল, কি গো কত খারাপ ভাষা। কিন্তু পদাবলিতে লিখলেন বাবাজি মহারাজ, হিরণ্য দাসেরও ছেলে, গোবর্ধন দাসেরও ছেলে। ও মায়েরা, কারণ তো আছে, বলে আছে তো, কি কারণ? গোবর্ধন দাসের ছেলে রঘুনাথ দাস, ছোট ভাইয়ের, কিন্তু হিরণ্য দাসের কোনো ছেলে ছিল না। তখন রঘুনাথ দাস সংসারে হয়ওনি। বংশের আরাধ্য দেবী ছিলেন মা জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর চরণে সকল সময় কাঁদতেন আর বলতেন, মা এসব সম্পত্তি অর্থ জমিদারি সব নিয়ে নে, শুধু একটা সন্তান দে আমার সংসারে। জমিদার তো অত বড় জমিদার, নিজের সংসারে সন্তান হলো না। মা জগদ্ধাত্রী কৃপা করে বোধহয় রঘুনাথ দাসকে ওই গোবর্ধনের তার ছোট ভাইয়ের ঘরে জন্ম দিয়েছিলেন। ওই ছোট ভাইয়ের ছেলে যখন হলো রঘুনাথ দাস, হিরণ্য দাস নিজের কাছে নিয়ে শুতে, নিজে খাইয়ে দিতেন। রঘুনাথ দাসকে কোলে বসিয়ে জমিদারি শাসন করতেন। ভাইয়ের ছেলের প্রতি এত ভালোবাসা দেখে, ভাইয়ের ছেলের প্রতি এত অনুরাগ দেখে, এত টান দেখে বাবাজি মহারাজ বললেন, আহা হা হা, ও শুধু গোবর্ধন দাসের ছেলে নয় গো, দেখছো না জ্যাঠাটা কত ভালোবাসে, জেঠুর ভালোবাসাটা দেখছো? তাই আমি কি বললাম জানো, ও গোবর্ধনেরও ছেলে, ও হিরণ্য দাসেরও ছেলে, গোবর্ধন হিরণ্যের পুত্র, নাম রঘুনাথ।
গোবর্ধন হিরণ্যে হিরণ্যের পুত্র নামে রঘুনাথ।
আর ছিল সপ্তগ্রামের, ছিল সপ্তগ্রামের অধিপতি কৃষ্ণ অনুরাগ।
ছিল সপ্তগ্রামের অধিপতি সদা কৃষ্ণ অনুরাগ।
সব আমি শুনতে পাচ্ছি না, মনিটরটা বাড়াও। রঘুনাথ ছিল সপ্তগ্রামে, দেখো অধিপতি কৃষ্ণ অনুরাগ। সদা কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ বলে,
কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ।
কৃষ্ণ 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 বলে।
আহা কি অনুরাগ দেখো বাল্যকালে, বলে নেচে নেচে দুবাহু তুলে,
কি অনুরাগে বালকালে,
বলে নেচে নেচে দুবাহু তুলে,
কি অনুরাগে বালকালে,
নেচে নেচে বাহু তুলে,
কি অনুরাগে বাল্যকালে,
নেচে নেচে বাহু তুলে,
কি অনুরাগে বাল্যকালে,
আরে নেচে নেচে বাহু তুলে,
কি অনুরাগে বাল্যকালে,
বলে কৃষ্ণ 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 বলে।
কি অনুরাগ বাল্যকালে, কি অনুরাগ বাল্যকালে, কি অনুরাগ বাল্যকালে, কি অনুরাগ বাল্যকালে, কৃষ্ণ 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 বলে।
কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে, ছিল সপ্ত গ্রামের অধিপতি সদা কৃষ্ণ অনুরাগ।
অত বড় জমিদার ঘরের ছেলে, কিন্তু ছোট থেকে কৃষ্ণ প্রেম। কি করে হলো? ছোটবেলায় বাড়িতে এসেছিল এক পরম বৈষ্ণব ভিক্ষা করতে, মাধুকরী করতে আসে না, নাম করে তারপরে চাল চায়, ডাল চায়, একটু ভিক্ষা চায়, মাগো একটু দাও চাল দাও, তার আগে নাম শোনায়। ওই হরে কৃষ্ণ নাম শুনে, মহামন্ত্র নাম শুনে ওই বৈষ্ণবের মুখে ওই ছোট্ট রঘুনাথের পাঁচ বছর বয়সে প্রেম হয়ে গেল। কিসের সঙ্গে? ওই নামের সঙ্গে ভালোবেসে পড়ল। কারো সাথে হয়, কারো নয় হয়। হ্যাঁ, পাঁচ বছরে হয়েছিল ধ্রুবর, রঘুনাথের হলো। ন বছর বয়সে হয়েছিল কার? স্বয়ং মীরাবাইয়ের। আর এই পাঁচ বছর বয়সে হলো রঘুনাথ দাসের প্রেম, নামের প্রতি প্রেম। কিন্তু জমিদার বংশ বাপ যেটা সহ্য করবে কেন গো? অত বড় ধনী, হ্যাঁ, অত বড় ধনী মা জগদ্ধাত্রীর আরাধনা করে শাক্ত বংশ, তারাই কীর্তন সহ্য করবে, নাম সহ্য করবে? হ্যাঁ, আর এটা তো স্বাভাবিক, শিক্ষক চাইবে তার ছেলেটা শিক্ষক হোক, ডাক্তার চাইবে তার ছেলেটা ডাক্তারই পড়ুক, ডাক্তার হোক তার মতো। হ্যাঁ, খেলোয়াড় চাইবে তার ছেলেটা খেলো, এটাই তো নিয়ম। খেলোয়াড় চাইবে তার ছেলেটা তার মতো খেলুক ভালো করে। তা জমিদারও যে চাইবে তার ছেলেটা জমিদার হোক, এতে আর দোষটা কোথায় বল? এতে কোনো দোষ আছে? তাই হিরণ্য দাস রঘুনাথ দাসকে যখনই কীর্তন করতে শুনতো, নাম করতে শুনতো, তেরে যেত মারতে। রঘুনাথ দাস চিন্তা করলো, না এইভাবে হবে না, চালাকি। আর আসলে কি জানেন, কৃষ্ণ ভক্ত হরিভক্ত তো খুব চতুর হয়, সে যে বয়সেরই হোক, সে যখন কৃষ্ণ ভক্ত হয়ে যাবে চাতুরালি সে এমনি শিখে যাবে। সে পাঁচ বছর হোক, সাত বছর বয়স হোক, আর দশ হোক, আর আশি হোক, সত্তর হোক, হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় সুচতুর। একদিন হিরণ্য দাসকে গিয়ে বললো, জেঠু, ওই ছোট্ট রঘুনাথ, কিরে বাবা শোনো না, তুমি তো ওই ছোটবেলা থেকে জগদ্ধাত্রী মায়ের নাম করতে বলো, আমি এক কাজ করব আজ থেকে। কি করব? তোমার কথা আমি শুনবো, আমি ওই জগদ্ধাত্রী মন্দিরের ভেতর প্রবেশ করে আমি মায়ের নাম করব। বাহ, এই তো তো শুভ বুদ্ধি হয়েছে, শুভ বুদ্ধি হয়েছে, তাই করিস বাবা, হ্যাঁ তাই করিস। ভক্তমণ্ডলী মায়েরা। আরেকটা কথা বলে দিলেন, শোনো জেঠু, আমি যখন ওই জগদ্ধাত্রী মায়ের মন্দিরে ঢুকে আমি নাম করব, কেউ যেন আমায় বিরক্ত না করে। কেউ তোকে বিরক্ত করবে না, তুই চিন্তা করিস না বাবা, কেউ বিরক্ত করবে না। জগদ্ধাত্রী মায়ের মন্দিরে প্রবেশ করে দরজাটা ভেজিয়ে দিয়ে মায়ের শ্রীচরণে আছাড় খেয়ে পড়ে বলল, মা, হে মা জগদ্ধাত্রী, তুই তো জানিস ছোটবেলা থেকে আমি কি চাই মা, আমি একটা বস্তুই চাই, আমার সেই সেই ইচ্ছাটা তুই পূর্ণ করিস। আর এই সেই ইচ্ছাটা কি জানিস? আমি হরি হরি আর কবে, আমি হরি হরি আর কবে আমার হইবে সুদিন।
আমি ভজিব শ্রী রাধা কৃষ্ণ হয়ে প্রেমধীন। আমি হরি হরি আর কবে আমার হইবে সুদিন। আমি ভজিব শ্রী রাধা কৃষ্ণ হয়ে প্রেমধীন। বলো সেদিন আমার কবে বা হবে,
সেদিন আমার কবে বা হবে,
যেদিন রাধা কৃষ্ণে আমি শ্রীচরণ পাব। বলো সেই দিন আমার কবে বা হবে, রাধা কৃষ্ণে আমি শ্রীচরণ পাব। ওই যুগল চরণ বক্ষে লব,
রাধা কৃষ্ণ যুগল চরণ পাব,
ওই যুগল চরণ আমি বক্ষে লব। রাধা
রাধা কৃষ্ণের যুগল চরণ পাব,
আমি হা কৃষ্ণ বলে পথে ফিরিব, রাধা কৃষ্ণের আমি কৃষ্ণ বলে নিতাই গৌর হরিব
রাধা কৃষ্ণ যুগল চরণ পাব, রাধা কৃষ্ণ চরণ পাব, আমি রাধা কৃষ্ণ চরণ পাব, রাধা কৃষ্ণ চরণ পাব, রাধা কৃষ্ণ চরণ পাব।
কৃষ্ণ বলে পথে বেরোবো, কৃষ্ণ বলে পথে বেরোবো, কৃষ্ণ বলে পথে বেরোবো।
সেদিনে আমার কবে বা হবে?
আমি ভজিব শ্রী রাধা কৃষ্ণ হয়ে প্রেম
ভজিব শ্রী রাধা কৃষ্ণ। হিরণ্যদাস চিন্তা করলেন, আমাকে তো বললো জগদ্ধাত্রী মায়ের নাম করবে, হাগো একবার গিয়ে দেখে আসতে হয়।